pujar market টা কোথায় হাত পাই, তারপরে তোমার খবরটা ধরাবো। আজকে মার্কেট যদি মিস হয় এই সংসারে আর আমি থাকবে না, এই মুহূর্তে চলে যাব মুই।
এই এখনো রেডি হন হয়েছে?
এই তো রেডি হয়েছি তো, সেই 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 খুশিতে আছি,
রে বাপ রে, কি সাজিছে আজকে, সাজটা কিন্তু সেই সুন্দর হয়েছে।
সেই খুশিতে আছি। আজকে অনেক দিন পর আমার বর আমার pujar market করার জন্য নিয়ে যাচ্ছে, এই জন্য আমি অনেক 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 খুশি।
তো মার্কেট তো করা লাগবে না, যে শাড়ি নিয়ে দিছি এটাই তো যথেষ্ট।
এগুলো খবর কিন্তু কিন্তু এই কথা, এই শাড়ি দিয়ে পূজা করা হবে?
কে
এটা তো তুমি আমার বাড়ি পরার জন্য নিয়ে দিছো, এটা কি পূজার জন্য নিয়ে দিছো এই শাড়ি তুমি?
তোমাকে এই শাড়িতে সেই লাগতেছে। হ্যাঁ হ্যাঁ সত্যি, দেখো দেখো সেই লাগতেছে, দেখো।
ওই যে পাম্মা রইলে জানি আমি। শোনো, এই কথাগুলো কে খাও তুমি জানো?
হ্যাঁ হুম
যাতে পুজোতে আমি আর কোনো শাড়ি নিয়ে নেই, এটা নিয়ে যাতে ইয়ে করি, এই জন্য তুমি এই কথা খাও, টাকা বাঁচার জন্য না, ওই কাহিনি করবে না কিন্তু।
না টাকা আমার মনে কোনো কিপটেমি নেই।
বলছে
হ্যাঁ, আমার মনে কোনো কিপটেমি নেই। তোমাকে তোমাকে এটাতে যথেষ্ট লাগতেছে সুন্দর।
আমার কিন্তু এই কথা খবর লাগছে কিন্তু, গ্রাম উঠে যায় কিন্তু আমার। শোনো, তুমি কিন্তু এই দুই দিন কিন্তু ইয়ে করছো, অনেক ইয়ে করছো, যে এই যে এই কয়েকটা দিন হাতে আমি রেডি হবা লাগছি, রেডি হয়ে টাকা তো অবশ্যই কি যে আজ যাওয়া হবার নাই।
হ্যাঁ কি করছি? হুম
আজকে যদি এরকম করো দেখিও না কিন্তু, আমি কিন্তু আজকে একবারে রেডি হয়েছি।
দেখি দেখি। আচ্ছা তোমার গালগুলো একবার সেই লাগতেছে।
আজকে যদি খালি পাও যে নিয়ে যাবো না, তারপরে কিন্তু দেখিও না।
না আজকে নিয়ে যাবো, আজকে কোনো মিস হবে না,
এই দুদিন কিন্তু অনেক ইয়ে করছো, আমি কিছু কই নাই, কই নাই এই জন্যে যে pujar market টা কোথায় হাত পাই, তারপরে তোমার খবরটা ধরাবো।
আজকে মিস হবে না। তাই নাকি?
এরা তো pujar market যেহেতু হাত পাইনি, হয়তো যা কিছু করবা আমার সাথে, যা অন্যায় অত্যাচার করবো সব তোমার সহ্য করা লাগবে।
তাই নাকি?
হ্যাঁ তাই,
কোনো অত্যাচার হবেই না, সহ্যও করবো না।
ওই জন্য তো দুই দিন হাতে রেডি হবো লাগছে আর বসে বসে থাকি, মানে একবারে রেডি রেডি হয়ে রান্না করো, না হলে ঘুমাও, যাওয়া হবার নাই আজকে।
হুম হুম
আমার শরীর খারাপ, মাথা ব্যথা, পেট ব্যথা, ভোগ লাগছে, যতখানি শুরু করে দাও।
না না আজকে মিস হবে না, আজকে বন্দুকের গুলি মিস হবে, তবু মার্কেট আজকে মিস হবে না।
আজকে মার্কেট যদি মিস হয় এই সংসারে আর আমি থাকবে না, এই মুহূর্তে চলে যাব মুই।
কি
আজকে খালি কয়া দেখো যায় যে আজকে মার্কেট করে দিবে পাপার না, তারপরে দেখি ওলা, তারপর দেখো যে মুই কেন মুই কি করো।
তাই নাকি? না আজকে তো মার্কেট হবে 100%, আজকে মিস হবে না। বললাম না আজকে বন্দুকের গুলি মিস হবে, তবু আজকে মার্কেট মিস হবে না। তোমার তোমার যা মন চায় তাই নিবা।
এই শাড়িটা কি পরে যাবো না, আমার কেমন কেমন লাগে
হ্যাঁ শাড়ি সুন্দর লাগতেছে তো এটা। না এই শাড়িটাই সুন্দর লাগতেছে।
সত্যি।
হ্যাঁ
ঠিক আছে
সবাই তোমার কমেন্টে জানাবে এখন এই শাড়িটা তোমার কেমন লাগতেছে, বিশ্বাস যদি না করো।
তাই।
ও ওয়াও।
তুমি রেডি হবে না?
হ্যাঁ আমার কি রেডি হতে সময় লাগে নাকি?
তুমি রেডি হবে না? তাড়াতাড়ি রেডি হও।
আর আমার কোনো সৌন্দর্য দরকার আছে? সৌন্দর্য দরকার তোমার, আমার কি দরকার?
হ্যাঁ তুমি তো এমনিতে সুন্দর না,
আমি তো এমনি সুন্দর।
তার মানে তুমি কবার যে আমি অসুন্দর না?
না না, ছেলেরা না সাজিয়ে সুন্দর, সাজিয়ে সুন্দরী।
আর মেয়েরা কি?
তার মানে কি ছেলেরা যদি না সাজিয়ে সুন্দর হয় তাহলে মেয়েরা, তার মানে ছেলেরা এমনিতেই সুন্দর, না সাজিয়ে সুন্দর।
বলছে তোমার, তুমি তো কাউয়া
না সে কাউয়ে, এত সুন্দর, এত সুন্দর একটা সাদা একটা মানুষ আমি, সে কাউয়ে কয় কি কয় না কয়।
সাদা বোকা। তাড়াতাড়ি রেডি হও, দেখো অনেক বেলা কিন্তু নাই।
হুম, তোমার চুলের এই অবস্থা কে তোমার? হুম, কি কি
এবার চুলগুলো ইয়ে করবো, দিবা স্ট্রেট করবো না কি জানি বলে, ক দিবা।
চুলে স্ট্রেট করতে কত টাকা লাগে জানো তুমি?
6 থেকে 7 হাজারের মতো টাকা লাগবে।
ওরে বাবা, 6-7 হাজার টাকা!
তা স্বামী হয়ে যদি এইটা করবো না আবার ফের কি করবে? তা মানুষের স্বামী কত কি করে।
ইস, এত টাকা পাবো কই আমি? বাপরে বাপ, এই 6-7 হাজার টাকা হলে আমার,
তুমি এই পূজাতে একটা শাড়ি, ওই পূজাতে একটা শাড়ি নিয়ে দাও।
শোনো শোনো
আর মানুষের স্বামী কি করে জানো? প্রতি মাসে মাসে একটা করে শাড়ি নিয়ে দেয়।
শোনো, এই 6-7 হাজার টাকা তোমার চুলের যেটা খরচ যাবে সেটা হলে আমার 7 বছরের পোশাক আসবে আমার নিজের।
তোমার মতো হারকিপটে নাই আর।
এ হারকিপটা আমি, এটা আমি হারকি, এটাকে হারকিপটা বলে?
হারকিপটে না তো কি তুমি?
হ্যাঁ, এটাকে হারকিপটা বলে?
হারকিপটে না তো কি? বছরে একটা করে শাড়ি দাও, তাও যত বাহানা করি, যত কাহিনী করি, মন কষা রাগারাগি কত কি সহ্য করি, তারপরে একটা শাড়ি নেওয়া লাগে তোমার টেন।
এ
তাহলে কেমন স্বামী তুমি?
এ আজকে যাও, আজকে মার্কেটে যাও, ঠিক আছে?
এলা তাড়াতাড়ি রেডি হও।
দেখি এখন তোমাকে কি নিয়ে দেই, এটা দেখি।
হয়েছে, অত কাহিনী করার দরকার নাই, দেখবো ওলা কি নিয়ে যাও, ওলা তাড়াতাড়ি রেডি হও, যাও।
হুম, যেটা হোক তোমাকে আজকে কিন্তু ধাক্কাস লাগতেছে, বুঝছো? তোমাকে শাড়িটা সেই মানেছে, বুঝছো? সেই মানেছে।
শোনা, এত এত মূল্য কম দেওয়ার দরকার নেই, ঠিক আছে? আমি জানি তুমি কিসের জন্য এই কথাগুলো কবা লাগছো, ফাঁকা কথা করার দরকার নেই।
হ্যাঁ,
যাও এখন, যাও রেডি হও যা।
আচ্ছা, রেডি হচ্ছি আমি।